গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন প্রবোধ কুমার সান্যালের লেখা ছায়াবাজি। ছোট শহরটির সীমান্তে কি একটা অখ্যাতনামা স্টেশনের কাছাকাছি, জল হাওয়া বোধহয় একটু ভালোই। পূজা পর্বে তাই চাকুরে বাবুদের ভিড় লাগে। সেবার বড়দিনের ছুটিটাও বাদ গেল না। ছুটি মাত্র দিন দশেকের। এই কটা দিনকে উত্তম রূপে কাজে লাগিয়ে নেওয়া চাই। দেশে ফিরেই তো আবার সেই ঘানি টানা। জল্পনাতেই দুদিন গেল। তৃতীয় দিনে তবু যা হোক একটা মিলন কেন্দ্র ঠিক হল। আড্ডা দিতে দয়া করে অনেকেই আসেন। কুড়ি বছরের কাঁচা কেরানি থেকে আমাদের অবসরপ্রাপ্ত ডেপুটি যোগিনবাবু পর্যন্ত। আড্ডাটি যে উঁচু দরের তাতে আর কোনো সন্দেহ নেই, এবং দুটি জিনিস ছাড়া যে কোনো বিষয় নিয়েই সেখানে আলোচনা চলতে পারে: রুচি বিরুদ্ধ কোনো কথা ও নীতি বিরোধী কোনো কাজ। বেশ, তাই তাই, মাত্র আটটা দিন বই তো নয়। শীতটা সেদিন সত্যি সত্যি একটু বেশি মাত্রায় পড়ে গিয়েছিল। উত্তরে হাওয়া যেন একরাশ ছুঁচ। এর উপর ঝমঝমে বৃষ্টি যোগ দিয়ে সন্ধ্যের আগে থেকেই ভারী পীড়াদায়ক হয়ে উঠেছে। ঘর দোর ইন্দি ছিন্দি বন্ধ করেও শীতকাতর বাঙালি দেহের কাঁপুনি যেন আর থামতেই চায় না। বাইরের জমাট নিশুতি রাত্রি একাকার করে একটানা সুরে শ্রাবণের ধারার মতো তখন অবিরল বর্ষণ হচ্ছিল। বাইরের ফাঁকা মাঠের হাওয়া লেগে দরজাটা মাঝে মাঝে সশব্দে নড়ে উঠছিল। ঠিক অমনি কোন এক সময় দরজা টেনে তাড়াতাড়ি একটি লোক ঘরে ঢুকে পড়ে বলল, অরাজক আর কাকে বলে? দেখছেন মশাই, দেখছেন একবার গরিবের উপর অত্যাচারটা দেখছেন? অকস্মাৎ লোকটির এমনি অনধিকার প্রবেশে সকলেই একটু চমকে উঠেছিল। নরেনবাবু একটু সাহসী। কয়েক বছর পূর্বে দিন কয়েকের জন্য তিনি সৈন্য বিভাগের দপ্তরে কেরানিগিরি করেছিলেন। প্রয়োজন হলে তার মিলিটারি রোগ এখনও মাঝে মাঝে চেপে ধরে। বললেন, কে মশাই আপনি, কি চান? লোকটি কথাটা গ্রাহ্যই করলে না। ভেতর থেকে দরজাটা বন্ধ করে সকলের দিকে একটু হেসে বললে, আপনারা সকলেই বাঙালি দেখছি, ভারী খুশি হলাম। তাওই মশাই ধার্মিক লোক, বললেন, আহা বসুন বসুন এই চৌকির উপর ভালো করে। বিদেশে কোনো বাঙালিকে দেখলেই মনে হয় কতকাল ধরে যেন চেনা চিনি। আপনি কোথা থেকে আসছেন?
আরে মশাই, দুর্ভোগ কেন আর বলেন, শহরে গেছিলাম ডাক্তার বাড়িতে, জগৎগঞ্জের মাঠ পেরোতেই দেখছেন না ঝড় বৃষ্টিতে একেবারে ওলট পালট হয়ে গেলাম। বিভাস ছেলেটি ভাবপ্রবণ, কবিত্বময় এবং দরদি। সে বললে, ভিজে গেছেন একেবারে, ছুটতে ছুটতে এলেন বুঝি? লোকটা বললে, এখনো যে হাঁপাচ্ছি বুঝতে পারছেন না? যদি না ছুটি এই বৃষ্টিতে, কাশির রোগ আছে মশাই, বুঝলেন তো? বলে সে হঠাৎ কাশতে শুরু করে দিল। যাই হোক, কি আর হবে, বাঙালির কাছে বাঙালি এসেছে, অনাদরও করা চলে না। তাওই মশাই তখনই তার জন্যে গরম দুধ, মোহনভোগ, এক পেয়ালা চা আর পানের ব্যবস্থা করে দিলেন। অর্থনীতিক অমরেশবাবু একটু কৃপণ, তাই তিনি ঠিক সময়টি বুঝে একটি সিগারেট বার করে এগিয়ে দিয়ে বললেন, নিন ধরান, ভারী ঠান্ডা, কিন্তু আমাদের অকর্মণ্য দেশের পক্ষে এমন জল হাওয়াই দরকার। ঠান্ডা না হলে পরিশ্রম করা চলে না, আর পরিশ্রম নইলে পয়সা রোজগারও। দেখুন না বিলিতের ওরা। ডেপুটি যোগিনবাবু বিলেতের নাম শুনেই এবার কথা বলবার সুযোগ পেয়ে গেলেন। গড়গড়ার নল থেকে মুখ তুলে বললেন, তা নয় মশাই, তা নয়, আমাদের এই অলস বাঙালি জাতটা হচ্ছে কুনো ব্যাঙ। এদের স্বভাব হচ্ছে ম্যালেরিয়ায় ভোগা, আর কাজ হচ্ছে পরনিন্দা। কোনোদিন কি এরা উন্নতি করতে পারবে ভেবেছেন? ইন্ডিয়া গভর্নমেন্টের ক্যালেন্ডার ঘাঁটুন, দেখবেন মাদ্রাজিরা আজকাল কীরকম। সুযোগ পেলেই যোগিনবাবু এমনিভাবে স্বজাতিদের ভুলুণ্ঠিত করতে ছাড়েন না। অরুণবাবু অনেকদিন বেকার থাকবার পর চাকরি পেয়েছেন, সুতরাং আধুনিক শিক্ষা দীক্ষা, সমাজ, রাজনীতি প্রভৃতির উপর তিনি মর্মান্তিক চটা। একদিকে তিনি যেমন সমাজ বিপ্লবী সাম্যবাদী, অন্যদিকে স্বজাতির নিন্দা তিনি এতটুকু সহ্য করতে পারেন না। যোগিনবাবুর কথায় ফস করে জ্বলে উঠে বললেন, আমি বরং মুটে মজুরের কাছ থেকে দেশের নিন্দে সহ্য করতে পারি, কিন্তু রায় সাহেব কিংবা ডেপুটির কাছ থেকে দেশের সম্বন্ধে খোঁটা শোনা। অবশ্য যোগিনবাবুকে আঘাত করবার জন্য আমি কথা বলছি নে। বিভাস বলে উঠল, দেশকে আমরা ভালো করে কেউই জানি নে। শিক্ষা, সভ্যতা, সমাজ, রাজনীতি কিংবা আজকের এই নবজাগ্রত তরুণের দল, ঠিক এদের ভেতর দিয়ে দেশকে দেখলে ভুল করা হবে। দেশকে দেখতে হবে চোখ বুজে ভাবের দিক দিয়ে। রবিবাবুর কথায় আমাদের দেশ সত্যি ভুবন মনমোহিনী। পায়ের তলায় নীল জল, মাথায় সোনার কিরিট, পূর্ব প্রান্তে। অমরেশবাবু তাকে থামিয়ে দিয়ে বললেন, ওসব চলবে না বুঝলে বিভাস, আজকের যুগে আর যাই চলুক কোনো সেন্টিমেন্টাল আলোচনা চলবে না। আমাদের সবাইকেই নিতান্ত স্পষ্ট হতে হবে। এখনকার সবচেয়ে বড় সমস্যা হলো কেমন করে আমরা বাঁচব।
আগন্তুক লোকটি চুপ করে এতক্ষণ বসেছিল। শেষের কথাটা শুনে হঠাৎ সে যেন সজাগ হয়ে উঠল। একটু নড়ে চড়ে তার আরক্ত চোখ দুটো তুলে বললে, ঠিক বলেছেন, সবচেয়ে বড় সমস্যা। না, একে সমস্যা বলে ছোট করব না। আমাদের অহোরাত্রের চিন্তা হলো কেমন করে আমরা বাঁচব। যেদিকে দেখছি সবাই যেন মৃত্যুর দিকে ছুটে চলছে। আজ পর্যন্ত মানুষ যা কিছু ভেবেছে, যা কিছু করেছে, যা কিছু আবিষ্কার করেছে, সমস্তই তার নিশ্চিত মরণযাত্রার সহায় হয়ে উঠেছে। তাই তো এই লোকটি এতক্ষণ চুপ করেই ছিল যে, নিতান্ত সাধারণ মানুষটি সহসা সকলের মাঝখানে কেমন করে যেন বিশিষ্ট হয়ে উঠল। যোগিনবাবু মুখ থেকে নলটা নামালেন। সৈনিক নরেনবাবুর রোগ উবে গেল। অর্থনীতিক অমরেশবাবুর কথার সূত্রটা যে এমনই ভাবপ্রবণতার পথ ঘেঁষে চলল, এই জন্যে ক্ষুণ্ণ হয়ে তিনি এদিকে চেয়ে রইলেন। তাওই মশাইয়ের একটু আফিং খাওয়ার অভ্যেস, তাই তিনি চোখ বুজে ঘাড় হেঁট করে রইলেন। বিভাস তখন বোধ করি মনে মনে আওড়াচ্ছিল, নীল সিন্ধু জল ধৌত চরণতল। বাইরে বর্ষণধারার শব্দ তখনও থামেনি। আহত দস্যুর মতো গোঁ গোঁ করে হাওয়া বইছিল। একটু থেমে লোকটি বললে, আজকের পৃথিবীতে ভগবান মিথ্যে হয়ে গেছে, মানুষ তার মনুষ্যত্ব একেবারে ভুলে গেছে। শতাব্দীর সভ্যতা হয়ে উঠেছে আমাদের সবচেয়ে বড় শত্রু। এ কেন বলতে পারেন? সমাজ বিপ্লবী অরুণ এবার ভয়ানক জোরে মাথা চাড়া দিয়ে উঠল, বললে, এ শুধু সাম্রাজ্য লোভীর পাপে, বুঝলেন? আমার মনে হয় প্রত্যেক ব্যক্তিকে আজ সমান অধিকার দিতে হবে। সাম্যবাদী হচ্ছে আজকের যুগে বাঁচবার সবচেয়ে বড় উপায়। এর মধ্যে কোনো ভাবের ঘোর নেই। লোকটি একটু হেসে বললে, মানুষকে স্বাধীনতা দিলেই সে যে বড় হয়ে উঠবে, এই ভুল আপনাদের ভেঙে দেয়া দরকার। মানুষ বাঁচে মানুষের প্রীতির মধ্যেই। শিক্ষা, সভ্যতা এবং জ্ঞান, এ তিনটি এ যুগের সবচেয়ে বড় মূলধন। কিন্তু একটি বস্তুর অভাবে আজও এরা সার্থক হয়ে উঠতে পারেনি। সে হচ্ছে মানুষের প্রতি মানুষের সহজ প্রেম, জীবনের প্রতি একান্ত মমতা। অমরেশবাবু এবার ভুরু কুঁচকে অবজ্ঞার হাসি হেসে বললেন, কিছু মনে করবেন না, এবার আপনাকে বেশ বুঝতে পেরেছি। ওই প্রেম জিনিসটি হচ্ছে একেবারে ধোঁয়া। হ্যাঁ, স্ত্রী পুরুষের সম্বন্ধে যদি ওটা বলতেন তাহলেও না হয়। বিভাস এতক্ষণ বোধ করি সিন্ধু জলে সাঁতার কাটছিল। সে বলে উঠল, অমরেশবাবুর কাছে চকচকে চাকতি ছাড়া বাদবাকি জগৎটাই হচ্ছে নিতান্ত ধূম্রময়ী। অমরেশ বললেন, বিভাসচন্দ্রের চোখের কাজল আজও মোছেনি দেখছি।
বিভাসের বদলে ওই লোকটি উত্তর দিলে, বললে, এটা চোখের কাজল নয়, এ হচ্ছে সত্যিকারের কালচার। আমরা বস্তুজ্ঞানের অস্ত্র দিয়ে কালচারকে হত্যা করেছি। স্বাধীনতা মরেছে সভ্যতার পায়ের তলায়। আজ বাইরের চেয়ে নিজেদের দিকেই আমাদের ফিরে যেতে হবে। আত্মবিশ্লেষণই হচ্ছে আমাদের এই পৃথিবীব্যাপী হত্যাশালা থেকে মুক্তি পাবার উপায়। অমরেশ একটু উত্তেজিত হয়ে উঠেছিলেন, বললেন, প্রেমকে আপনি কিরকম ভাবে নিতে চান? লোকটি বললে, প্রেম হচ্ছে জীবনের একমাত্র অবলম্বন, একে না হলে কারো চলবে না। জীবনের প্রকাণ্ড বৃক্ষ এই বস্তুটি থেকেই রস টেনে নিজেকে চারিদিকে পরিব্যাপ্ত প্রসারিত করে দেয়। একে বাদ দিয়ে চললে বেঁচে থাকার কোনো সার্থকতাই নেই। শেষ কথাটির উপর এত জোর পড়ল যে সকলেই একবার মুখ তুলে চেয়ে দেখলেন। লোকটি বলতে পারে ভালোই, কিন্তু সব জড়িয়ে তাকে তেমন ভালো লাগে না। অবিন্যস্ত জটার মতো এলোমেলো কতগুলো মাথার চুল, শুকনো চেহারা, চোখ দুটো লাল, দাড়ি গোঁফে মুখখানা একাকার, চেহারাটা যেন হতশ্রী। লোকের সহানুভূতির চেয়ে সন্দেহই যেন বেশি আকর্ষণ করে। ডেপুটি যোগিনবাবু নলটা মুখ থেকে নামিয়ে গড়গড়াটা সরিয়ে রেখে নিঃশব্দে ভেতরে চলে গেলেন। বুড়ো হয়েছেন, প্রেমের আলোচনা তিনি এখন আর সইতে পারেন না। তাওই মশাই বলে উঠলেন, আমাকেও সঙ্গে করে নিয়ে গেলে ভালো করতে, বুঝলে বেয়াই? বেয়াই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে উঠতে বললেন, তুমি বসে থাকো হে, আফিং খেতে ভালোবাসো, গাঁজাখুরি ওই কথাগুলো ওই সঙ্গে ভালোই লাগবে। সমাজ বিপ্লবী এবং দেশভক্ত অরুণ অবজ্ঞার হাসি হেসে বললেন, যোগিনবাবুর জীবনের সবচেয়ে বড় দুঃখ হল ওর মা বাপ কেন বিলেতে জন্মাননি। কিন্তু তার কথাটা কোথা দিয়ে কেমন করে যেন ভেসে গেল। নবাগত লোকটির শেষ কথাটা তখনও যেন ঘরের চারিদিকে দেওয়ালে দেওয়ালে প্রতিধ্বনিত হয়ে ঘুরে বেড়াচ্ছিল। সকল কথার আড়ালে কি যে একটি গভীর কথা সে বলতে চায়। আজকের এই অন্ধকার দুর্যোগের রাতে তার জীবনের কোন মুখ একটি বেদনাকে হয়তো সে এই অপরিচিত অজ্ঞাত আলাপীদের কাছে ভাষায় বেঁধে দিয়ে যেতে চায়, এই কথাটি ক্ষণে ক্ষণে সকলের মনে হচ্ছিল। অমরেশ বললেন, আপনি যার কথা বলতে চান সেরকম প্রেম তো পৃথিবীতে নিতান্তই অসম্ভব বস্তু। তা নিয়ে স্বপ্ন দেখাই চলতে পারে, সত্য হয়ে উঠতে পারে কি কোনোদিন?
পারে, লোকটি বললে। আমরা আকাশে উড়তে পারি, জলের তলায় যুদ্ধ করতে পারি, গাছের হাসি কান্না আবিষ্কার করতে পারি। এত বড় শক্তি আমাদের রয়েছে, কেবল মানুষকে ভালোবাসবার শক্তি আমাদের নেই। অরুণ বললে, আছে, নিশ্চয়ই আছে। আছে বলেই আমরা আজও সেই শক্তির কল্পনাটাও অন্তত করতে পারছি। বিভাস বললে, জগৎটা হচ্ছে শুধু আনন্দের প্রকাশ। আনন্দ থেকেই আমাদের উদ্ভব এবং পরস্পরের প্রীতি যে আনন্দের স্বরূপ, এই ভাব, এই স্বপ্নও আমাদের ভুললে চলবে না। আমি দেখতে পাচ্ছি আমাদের এই ভারত একদিন। চুপ করো হে, চুপ করো, অমরেশ আবার তাকে থামিয়ে দিলেন। তোমার ভাবরসের রসিক সকলেই নয়। জমিদারির ছেলে তুমি, কত ধানে কত চাল তা তো আর জানো না ভাই। আচ্ছা, আপনার কথাই আবার বলুন, শোনা যাক। আপনার নিজস্ব যে একটা কালচার আছে এ কথা আমি মেনে নিচ্ছি। জীবনে বোধহয় আপনি দুঃখ পেয়েছেন খুব, নাকি? লোকটি একটুখানি হাসলে। এই হাসির মধ্যে কোথায় যে একটা সুনিবিড় বেদনা লুকিয়ে আছে, কিংবা এই হাসি সংসারের সমস্ত উদ্বেগের প্রচ্ছন্ন একটি বিদ্রুপের প্রকাশ, অথবা এই হাসিটুকুর মধ্যে নিজের প্রতি কোনো অনুকম্পা ছিল কি না কিছুই বোঝা গেল না। তাওই মশাই শুধু একবার ঘাড় তুলে আবার হেঁট হয়ে রইলেন। তিনি ধর্মালোচনার অপেক্ষায় কালযাপন করছিলেন। লোকটি বললে, তেমন কিছুই না। সত্যকারের দুঃখের কি কোনো বর্ণনা আছে আপনি বলতে চান? সে কি নেই? এই যে সংসারের এত। আবার হেসে লোকটি বললে, সংসারের অনেক দুঃখই আছে। যার অন্নবস্ত্র নেই, যার স্বাধীনতা নেই, যার আশ্রয় নেই, তার জীবন হয়তো শুধু বিধাতার রসিকতা। কিন্তু আমি এদের মোটেই দুঃখ বলি না। নইলে। অমরেশ বলে উঠলেন, ক্ষমা করবেন, এক মিনিট আগে আপনাকে হঠাৎ একটু ভুল বুঝেছিলাম। আপনি যা বলছেন তা যে শুধু আমরাই বুঝছি না তা নয়, আপনি নিজেও এ সম্বন্ধে কিছু বোঝেন না। অবশ্য আজকের ঠান্ডায় বাদলায় আপনার হেয়ালি যে একেবারে খারাপ লাগছে তা নয়, কিন্তু লেখাপড়া আমরাও কিছু কিছু জানি। একটু ভেবেচিন্তে বললে খুশি হই। সমাজতন্ত্রবাদী এবার চট করে অর্থনীতিকের দলে ভিড়ে গেল। বললে, সত্যি তাই, অর্থপিশাচ ধনিকের আজ সর্বত্র যে মানুষের টুঁটি টিপে রক্ত খাচ্ছে, সাম্রাজ্যলোভীরা পরাধীন জাতিকে পায়ের তলায় মাড়িয়ে যাচ্ছে, এরা যেসব দুঃখের সৃষ্টি করছে সেগুলো কিছুই না, আর মানুষের সামান্য কল্পনার শৌখিন চিন্তা সেই হবে দুঃখের বিশ্লেষণ। এ সত্যি দুঃখের কথা।
লোকটি বললে, মার্জনা করবেন, এসব আমার কথা মাত্র। আপনাদের কাছে যে এর কোনো দাম হবে এ সন্দেহ আমার নেই। তাছাড়া এ আমার মতামত নয়, মনে আসছে তাই বলে যাচ্ছি। কাল হয়তো অন্য কোথাও ঠিকের উল্টো কথাই বলবো। পরে একটু হেসে বললে, আমার একটা গুণ আছে, আমি প্রতিদিন নিজেকে আবিষ্কার করতে পারি। বিভাস এবার একটু সরে এসে বসল। মুগ্ধ দৃষ্টিতে চেয়ে শুধু বললে, আপনার নাম কি? নাম? আমার নাম সিদ্ধেশ্বর পাঠক। কেন বলুন তো? আপনার মতো লোকের দেখা পাওয়া সৌভাগ্য। অমরেশ তখন উত্তেজিত ও ক্রুদ্ধ দৃষ্টিতে একদিকে চেয়েছিলেন। এবার বললেন, আপনার সমাজ নেই, প্রচলিত সংস্কার মানেন না, আপনার কোনো ধর্ম নেই, দুঃখটাও আপনার কাছে একটা বাজে কথা। সিদ্ধেশ্বর বললে, বাজে কথা তো বলিনি। আমি বলতে চাই জগতের সবচেয়ে বড় দুঃখ হচ্ছে নিজের সম্বন্ধে ভয়ানক চেতনা। এ যে জীবনের কত বড় ব্যথা। অমরেশের মাথা আবার গোলমাল হয়ে গেল। কৌতূহল দমন করে বললেন, হে আপনি সত্য বলছেন? অরুণ এতক্ষণ চুপ করেছিল। হঠাৎ অমরেশের প্রশ্নটাকে চাপা দিয়ে বললে, নরনারীর প্রেমের ব্যাপারেও বোধহয় আপনার কোনো বিশ্বাস নেই? রাত ওদিকে অনেক হয়ে গেছিল, তাওই মশাই কি জানি কেন এতক্ষণ মাঝে মাঝে উসখুস করছিলেন। সিদ্ধেশ্বর হেসে বললে, নেই বললেই তো আমার পক্ষে ভালো হতো। আর প্রেম বলে সত্যি যে কোনো বালাই নেই, এই কথাই আমি সকল দিকে প্রচার করতে চাই। বিশেষত নরনারীর সম্বন্ধে এত বড় মিথ্যা, এত বড় ফাঁকা কথা বোধহয় আর কিছুই নেই। বিভাস কাতর হয়ে বলে উঠল, সে কি দাদা, এ আবার আপনি কোন পথে ছুটছেন? আপনার জীবনে প্রেম কি একেবারেই বাজে কথা? সত্যি কি সেখানে প্রেম নেই? সিদ্ধেশ্বর শেষের প্রশ্নটিতে একেবারে যেন হতচকিত হয়ে গেল। উড্ডীয়মান পাখির ডানা কেটে নিলে তার যে অবস্থা হয়, সেও তেমনি যেন হঠাৎ ভুলুণ্ঠিত হয়ে অসহায় ক্লিষ্ট আচ্ছন্ন কণ্ঠে বলতে লাগল, আছে ভাই, আছে বলেই তাকে এত বড় আঘাত করলে সাহস করি। আচ্ছা, রাত এগারোটা বাজতে একটু দেরি আছে, কি বলেন? প্যাসেঞ্জার গাড়িখানা কখন ছাড়ে কে জানে? অমরেশ বললেন, খানিকটা দেরি আছে বটে ছাড়তে। বিভাস বললে, তা থাকুক, আপনার প্রেমের গল্প না শুনে আপনাকে যেতে দেওয়া হবে না, বলুন।
এক অত্যাশ্চর্য বিয়োগান্ত প্রেমের গল্প সিদ্ধেশ্বর শুরু করে দিল। কিন্তু গল্পটি যখন প্রায় শেষ হয়ে এসেছিল তখন হঠাৎ ওপাশের জানলার ধারে অনেকগুলো লোকের গলার আওয়াজ শোনা গেল, বাবুজি, বাবু সাহেব। সকলে চমকে উঠে জানলার দিকে চাইলে। তাওই মশাই আঁতকে উঠে বললেন, কন হ্যাঁ? উত্তর পাওয়া গেল না। কিন্তু মিনিট দুই পরেই দেখা গেল একটি ক্রন্দনরত ভদ্রলোকের সঙ্গে একজন জমাদার, একজন দারোগা আর দুটি কনস্টেবল ওদিক দিয়ে ঘুরে এসে দরজা ঠেলে ভেতরে ঢুকল। দারোগাটি নমস্কার জানিয়ে বললে, ক্ষমা করবেন, এখানে একটি লোককে খুঁজতে এসেছিলাম। যজ্ঞেশ্বর ঘটক এখানে কার নাম? সকলেই বজ্রাহতের মতো তাকিয়ে রইল। ররুদ্যমান ভদ্রলোকটি চোখ মুছে বললেন, এখানে সে নেই দারোগাবাবু। সিদ্ধেশ্বর ইতিমধ্যে কখন যে অদৃশ্য হয়ে গেছে কেউ জানে না। অমরেশ বললেন, সিদ্ধেশ্বর পাঠক বলে একটি লোক? হ্যাঁ হ্যাঁ, ওই লোকটাই, মাঝে মাঝে এই নামেই চলে। কোথায় সে মশাই, কোথায় বলুন তো? এই তো বসেছিল এখানে এতক্ষণ, বৃষ্টিতে ভিজে বেচারা, আর তো দেখতেই পাচ্ছি না। বোধহয় স্টেশনের দিকে গেছে। একটু আগে গাড়ি ছাড়বার সময় জিজ্ঞেস করছিল। কি দরকার তাকে বলুন তো? দারোগাবাবুর দল দ্রুত বেগে প্রস্থান করছিল। তিনি বললেন, দাগি আসামি মশাই, কেবল পালিয়ে বেড়াচ্ছে, হতভাগা বদমায়েশ, চরিত্রহীন। তিনিও তাড়াতাড়ি বেরিয়ে গেলেন। বাইরে ঝড় বৃষ্টি থেমে গিয়ে তখন ঠান্ডা হাওয়া বইছে। তাওই মশাই বললেন, মদের গন্ধ পেয়ে তক্ষুনি আমি টের পেয়েছিলাম, বুঝলে মিলিটারি। কিন্তু যাই বলো, ডেপুটি আমাদের খুব মানুষ চেনে, নইলে যে লোক ধর্ম মানে না। মিলিটারি নরেনবাবু প্রস্তরবৎ বসেছিলেন। অকস্মাৎ সেই মুহূর্তে ওদিক থেকে বিভাস চিৎকার করে উঠল, তাই মশাই, এ কি বলুন তো, আমার মানিব্যাগ এই যে পকেটে ছিল, অনেক টাকা। হ্যাঁ? রুদ্ধশ্বাসে বিভাস বললে, ব্যাংক থেকে ফিরে আর বাড়ি ঢুকিনি, অনেক টাকার নোট ছিল তাই মশাই। বাহ, চমৎকার, বসে বসে প্রেমের গল্প শুনছিলে বুঝি? দক্ষিণা দিতে হলো তো, এখন কি করবে? অর্থনীতি এবং সমাজতন্ত্রবাদ তখন একেবারে চুপ। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন প্রবোধ কুমার সান্যালের লেখা ছায়াবাজি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।